হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি কেমন আছেন? তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম ড্রিমল্যান্ড পার্ক। মানে ভিতরে হামানির আগে দেখি অনেক সুন্দর এক বাহির। এখন হামানির জন্য টিকিট কিনবো। সো টিকিটের দাম হলো একশো পঞ্চাশ টাকা। সো আস্তে আস্তে আমরা এখন ঢুকবো। ঢুকে পড়লাম। ঢুকে পড়ার দিকে মাই বাইরে ভিতর অনেক সুন্দর আর অনেক অত্যন্ত সুন্দর একটি জায়গা। পরিবেশটা অনেক সুন্দর, গাছপালা দিয়ে ভরা। তো আস্তে আস্তে চলে গেলাম আর একটি জায়গায় ভিতরে। এখানে দেখি গেরিস্কা। এখানে চাইছিলাম সরকারে উঠতাম, আগে বাহির গেলা দেখে নিলাম যে অনেক গাছপালা দিয়ে অনেক সুন্দর একটি জায়গা। তারপরে আমি উঠে গেলাম রিক্সায়। ওঠার পরে আস্তে আস্তে দেখলাম কেমন মন নিজের ফিলিংসটা লাগে। তো আমি ফিলিংসটা দিচ্ছি আর অনেক ভালোই লাগতেছে আমার মন, অনেক ভালো লাগতেছে রিক্সায় চলে আর রিক্সায় বসতে। মনে হচ্ছে এখন এখান থেকে বাইর হয়ে আর ওখান থেকে চলে আসলাম। তো বাইরে দেখতেছি অনেক সুন্দর, মানে গাছপালা, সবুজ গাছপালা দিয়ে পরিবেশ। তো দেখতে দেখতে এখন আরেকটি জায়গায় আসলাম। এখান থেকে মাই গড, কঙ্কাল দিয়ে তৈরি মাটির, তো মাটির কঙ্কাল দিয়ে তৈরি। তো দেখতে দেখতে সামানগুলা দেখলাম, তো অনেক সুন্দর সামানগুলা, মনে হচ্ছে তিমি মাছের মুখের মতো, তিমি মাছের মুখের মতো, নিচে দিয়ে মনে হয় অন্য কিছু পানি যায়। সো এখান থেকে আসার পরে দেখলাম নিচে গাছপালা। সো চলে আসলাম আর একটি জায়গায়। এখানে মানে ড্রিমল্যান্ড পার্কে যেটা উঠবো এটা আগে ভিডিওটা করে নিলাম। তারপরে দেখেন এখানে টিকটক বানাই, এখানে একটি যে গরুর গাড়ির রিক্সা। তারপরে দেখালাম এখানে টিকটক যে বানায়, টিকটকের মানে কীভাবে নাচানাচি করে মেয়েরা এবং ছেলেরা দেখেন। আর।